মোল্লাহাটে পারিবারিক বিরোধে কিশোরকে মারধর, বিচারের নামে হত্যার হুমকি। শুনলেন সংবাদ শিরোনাম, এখন বাগেরহাট জেলা প্রতিনিধির রিপোর্ট।
দুই এক কথা কয়া কয়ে আমার মারে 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 আর আমার মারতেছে। পরে আমার
বাগেরহাটের মোল্লাহাট উপজেলার সরসপুর গ্রামে পারিবারিক বিরোধের জেরে ইমন শেখ নামে এক কিশোরকে নৃশংসভাবে মারধরের অভিযোগ উঠেছে আপন আত্মীয়র বিরুদ্ধে। মারধরের পর গুরুতর অসুস্থ অবস্থায় তাকে প্রথমে মোল্লাহাট উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স এবং পরে উন্নত চিকিৎসার জন্য গোপালগঞ্জ সদর হাসপাতালে ভর্তি করা হয়। ভুক্তভোগীর বড় ভাই মোহাম্মদ আলামিন জানান, গত চব্বিশ জুন তাদের একটি ছাগল মামা শাহানুর শেখ ও ফুফু কোহিনুর বেগমের বাড়িতে ঢুকে পড়ে। এই ঘটনাকে কেন্দ্র করে মামা, ফুফু ও মামাতো ভাই রনি শেখ ছাগলটিকে বেধড়ক মারধর করে তাড়িয়ে দেয়। এ বিষয়ে প্রতিবাদ জানালে প্রথমে ইমনের নানি ও মা লাঞ্ছিত হন এবং পরে ইমনকে মাটিতে ফেলে নির্মমভাবে মারধর করা হয়। এতে তার রক্তবমি শুরু হলে স্থানীয়রা উদ্ধার করে হাসপাতালে ভর্তি করেন।
দুই এক কথা কয়া কয়ে আমার মারে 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 আর আমার মারতেছে। পরে আমার ছেলে ঘুমাইছিল, ও দৌড়ে বেড়াইছে, বেড়ালি ও যে জড়াই ধরছে যে ভাই মারিস না, অমনি ওরে ফেলাই ওরে জমে মারিছে আমার ছেলেটা।
বিস্তারিতভাবে মারতেছে, আমি চিৎকার চেঁচামেচি শুনে আসছি, আসে ঠেকাতে গেছি আমি রনি আর রনির মা মারতেছে, পর আমি ঠেকাতে গেছি, পর আমার ধরে আসাতে আসাতে সেইভাবে মারিছে, মানে রক্ত বার হয়েছে, পরে কিলে হয়েছে সেইভাবে বুক শার্ট একটা ছিঁড়ে লাইছে। তারপরে হাসপাতালে আমি বেহুশ হয়ে গেছি। পরে মানুষজন এসে দেখে টেকে পরে পানি শুনি দিয়েছে, মাথায় রক্ত বার হয়েছে গলাতে।
চিকিৎসাধীন অবস্থায়ও হামলাকারীরা মীমাংসার আশ্বাস দিয়ে জোরপূর্বক ইমনকে বাড়িতে ফিরিয়ে আনে। তবে অবস্থার অবনতি হলে পুনরায় তাকে স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক গোপালগঞ্জ সদর হাসপাতালে রেফার করেন। এ ঘটনায় ভুক্তভোগীর ভাই আলামিন মোল্লাহাট থানায় লিখিত অভিযোগ দায়ের করলেও প্রায় দুই মাসেও কোনো ব্যবস্থা না নেওয়ায় হামলাকারীরা আরও বেপরোয়া হয়ে উঠেছে। অভিযোগ উঠেছে, তারা স্থানীয়ভাবে সালিশের নামে অভিযোগকারী পরিবারকে হত্যার হুমকি ও এলাকা ছাড়া করার চেষ্টা করছে।
আমার মামাতো ভাই রনি এবং আমার মামা শাহানুর আমার ছোট ভাইকে এলোমেলোভাবে মারছে এবং তাকে উল্টোপাল্টা পাড়াইছে এবং তার চিকিৎসা পর্যন্ত করে নাই। আমি চাচ্ছি থানায় অভিযোগ করার কারণে গ্রামে যারা সালিশ বিচার করে দিছে তারা একতরফা বিচার করছে। এরা আমাকে হুমকি ধামকি দিচ্ছে, আমাকে মারবে এবং আমাকে জখম করবে, থানা নাকি বিচার করবে না, এভাবে আমাকে হুমকি দিছে। আমার কাকা নুর ইসলাম, আমার কাকা নুর ইসলাম বলছে যে এ বিচার কে পারে করুক এবং আমারে নাকি মারবে, আমার পরিবার ধ্বংস করে দেবে। আমার বাবা চাওয়া প্রশাসনের কাছে যে আমাদেরকে সুষ্ঠু বিচার এবং এদিকে যেন তারা নজর দেন।
অবশেষে গত বৃহস্পতিবার থানায় সাধারণ ডায়েরি জিডি করলে হামলাকারীরা আরও ক্ষুব্ধ হয়ে আলামিন সহ পরিবারের সদস্যদের ওপর অব্যাহত হুমকি দিয়ে যাচ্ছে।
তাহলে তার আমারে থুইয়ে তাকে মারিস
কে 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 মারছে?
আমারে তিনটে চারটে কিল দিয়েছে, তার একটা বিটি এসে চলো বুড়ো বিটি মরে গেলি তোকে হাতে।
কে কে মারছে আপনাকে?
ওই কহি আর কহি কহি আর রনি।
এ বিষয়ে মোল্লাহাট থানার officer in charge O C Mohammad Fazlul Haque বলেন, ঘটনায় বৃহস্পতিবার জিডি গ্রহণ করা হয়েছে, যথাযথ আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে। ভুক্তভোগী পরিবারের দাবি, হামলাকারীদের দ্রুত আইনের আওতায় এনে শাস্তি নিশ্চিত করতে হবে এবং একই সঙ্গে তাদের নিরাপত্তার ব্যবস্থা করতে হবে।